মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম হযরতে খিজির নৌকাটাকে ফুটা করে দেওয়ার পর ক্বালা আখরাকতাহা লিতুগরিকা আহলাহা,
মুসা আলাইহিস সালাম হযরত খজির নৌকাটাকে ফুটা করে দেওয়ার পর ক্বালা আখরাকতাহা লিতুগরিকা।
ও আল্লাহর বান্দা, আপনি কি নৌকার মধ্যে যারা আছে তাদেরকে ডুবিয়ে দেওয়ার জন্য নৌকাটাকে ফুটা করে দিলেন নাকি?
ও আল্লাহর বান্দা, আপনি কি নৌকার মধ্যে যারা আছে তাদেরকে ডুবিয়ে দেওয়ার জন্য নৌকাটাকে ফুটা করে দিলেন নাকি?
লাকদ জিতা শাইআন ইমরা, আপনি তো অনেক বড় অপরাধ করে ফেলেছেন।
লাকাদ জিতা শাইআন ইমরা, আপনি তো অনেক বড় অপরাধ করে ফেলেছেন।
তখন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, হযরতে খিজির বললেন, ক্বালা আলাম আকুল লাকা ইন্নাকা লান তাস্তাতিআ মাইয়া সাবরা, ও পয়গাম্বর, আমি কি আপনাকে বলি নাই যে আপনি ধৈর্য ধারণ করতে পারবেন না?
তখন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, হযরত খিজির বললেন, ক্বালা আলাম আকুল লাকা ইন্নাকা লান তাস্তাতিআ মাইয়া সাবরা, ও পয়গম্বর, আমি কি আপনাকে বলি নাই যে আপনি ধৈর্য ধারণ করতে পারবেন না?
হযরত মুসা বলেন, ঠিক আছে, আমি আপনাকে আর কোনো প্রশ্ন করব না।
হযরত মুসা বলেন, ঠিক আছে, আমি আপনাকে আর কোনো প্রশ্ন করব না।
আর একটু যাওয়ার পর একজন বালকের সাথে দেখা হয়ে গেল, একজন বালকের সাথে দেখা।
আর একটু যাওয়ার পর একজন বালকের সাথে দেখা হয়ে গেল, একজন বালকের সাথে দেখা।
হযরতে খিজির সেই বালকটাকে হত্যা করে ফেললেন।
হযরত খিজির সেই বালকটাকে হত্যা করে ফেললেন।
হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, আপনি এটা কি করলেন?
হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, আপনি এটা কি করলেন?
সে তো একটা ছোট বাচ্চা, তাকে আপনি হত্যা করে ফেললেন, তার কোনো অন্যায় নেই।
সে তো একটা ছোট বাচ্চা, তাকে আপনি হত্যা করে ফেললেন, তার কোনো অন্যায় নেই।
লাকাদ জিতা শাইআন নুকরা, আপনি তো অনেক বড় অপরাধ করেছেন।
লাকাদ জিতা শাইআন নুকরা, আপনি তো অনেক বড় অপরাধ করেছেন।
হযরতে খিজির বলেন, ক্বালা আলাম আকুল লাকা ইন্নাকা লান তাস্তাতিআ মাইয়া সাবরা, ও পয়গাম্বর, আমি কি আপনাকে বলি নাই যে আপনি ধৈর্য ধারণ করতে পারবেন না?
হযরত খিজির বলেন, ক্বালা আলাম আকুল লাকা ইন্নাকা লান তাস্তাতিআ মাইয়া সাবরা, ও পয়গম্বর, আমি কি আপনাকে বলি নাই যে আপনি ধৈর্য ধারণ করতে পারবেন না?
হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম এরপরে বলেন, আপনি আপনাকে এরপরে যদি আর কোনো প্রশ্ন করি তাহলে আপনি আমাকে সঙ্গী হিসাবে গ্রহণ কইরেন না।
হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম এরপরে বলেন, আপনি আপনাকে এরপরে যদি আর কোনো প্রশ্ন করি তাহলে আপনি আমাকে সঙ্গী হিসাবে গ্রহণ।
ওয়াইদ ক্বালা মূসা লিফাতাহু লা আবরাহু হাত্তা আবলুগা মাজমাআল বাহরাইন
وإذ قال موسى لفتاه لا أبرح حتى أبلغ مجمع البحرين
হাত্তা আবলুগা মাজমাআল বাহরাইন আও আমদিয়া হুকুবা।
حتى أبلغ مجمع البحرين أو أمضي حقبا.
وقال رسول الله صلى الله عليه وسلم من سلك طريقا يطلب فيه علما سلك الله به طريقا من طرق الجنة، أو كما قال عليه الصلاة والسلام.
وقال رسول الله صلى الله عليه وسلم: من سلك طريقا يطلب فيه علما سلك الله به طريقا من طرق الجنة، أو كما قال عليه الصلاة والسلام.
صدق الله مولانا العظيم.
صدق الله مولانا العظيم.
ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়,
অবিচল থেকে আমার মরণ যেন হয়,
তোমার কাছে মিনতি আমার, তোমার কাছে মিনতি আমার, ওয়াহামহিম দয়াময়,
তোমার কাছে মিনতি আমার, তোমার কাছে মিনতি আমার, মহিমে দয়াময়,
ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়।
ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়।
সকলে বলেন আমিন।
সকলে বলেন আমিন।
আলহামদুলিল্লাহ, মজলিশপুর আনোয়ারুল উলুম ইসলামিয়া মাদ্রাসার উদ্যোগে ৫ দিন ব্যাপী ৪১তম তাফসিরুল কোরআন মাহফিলের সম্মানিত সভাপতি, প্রধান অতিথি, বিশেষ অতিথি, প্রধান আকর্ষণ, বিশেষ আকর্ষণ, আমার সামনে উপস্থিত আছেন দূর দূরান্ত থেকে আগত তলিবুল আলেম ছাত্র ভাইয়ারা, মুরব্বিয়ানে আজম, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে লাখো কোটি শুকরিয়া জ্ঞাপন করছি, যেই মহান রব্বুল আলামিন আপনাকে আমাকে মায়া করে মহাব্বত করে এই কোরআন ও হাদিসের আলোচনা হয় এমন মজলিসে আসার বসার তৌফিক দান করেছেন।
আলহামদুলিল্লাহ, মজলিসপুর আনোয়ারুল উলুম ইসলামিয়া মাদ্রাসার উদ্যোগে ৫ দিন ব্যাপী ৪১তম তাফসীরুল কোরআন মাহফিলের সম্মানিত সভাপতি, প্রধান অতিথি, বিশেষ অতিথি, প্রধান আকর্ষণ, বিশেষ আকর্ষণ, আমার সামনে উপস্থিত আছেন দূর দূরান্ত থেকে আগত তালিবুল ইলম ছাত্র ভাইয়ারা, মুরব্বিয়ানে আজম, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে লাখ কোটি শুকরিয়া জ্ঞাপন করছি যেই মহান রব্বুল আলামিন আপনাকে আমাকে মায়া করে মহব্বত করে এই কোরআন ও হাদিসের আলোচনা হয় এমন মজলিসে আসার বসার তৌফিক দান করেছেন।
এই জন্য আমরা সকলে অন্তরের অন্তঃস্থল থেকে বলি আলহামদুলিল্লাহ।
এই জন্য আমরা সকলে অন্তরের অন্তঃস্থল থেকে বলি আলহামদুলিল্লাহ।
লাখ কোটি দরুদ বর্ষিত হোক ওই মহামানবের উপরে, যার অক্লান্ত পরিশ্রমে আমরা পেয়েছি শান্তির ধর্ম ইসলাম।
লাখ কোটি দরুদ বর্ষিত হোক ওই মহামানবের উপরে যার অক্লান্ত পরিশ্রমে আমরা পেয়েছি শান্তির ধর্ম ইসলাম।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
কোরআন হাদিস শিক্ষা করার জন্য পৃথিবীর জমিনে অনেক পদ্ধতি রয়েছে।
কোরআন হাদিস শিক্ষা করার জন্য পৃথিবীর জমিনে অনেক পদ্ধতি রয়েছে।
এর মধ্যে একটা পদ্ধতি হলো মাদ্রাসা, যেই মাদ্রাসাগুলিতে কোরআন হাদিসের এলেম শিক্ষা দেওয়া হয়।
এর মধ্যে একটা পদ্ধতি হলো মাদ্রাসা, যেই মাদ্রাসাগুলিতে কোরআন হাদিসের এলেম শিক্ষা দেওয়া হয়।
আর দ্বিতীয় পদ্ধতি হলো জুমার বয়ান,
আর দ্বিতীয় পদ্ধতি হলো জুমার বয়ান,
কোরআন হাদিসের মাহফিল, তাফসির মাহফিল, যেটা সাধারণ আম জনতার জন্য করা হয়।
কোরআন হাদিসের মাহফিল, তাফসীর মাহফিল, যেটা সাধারণ আম জনতার জন্য করা হয়।
কারণ যারা ব্যবসা বাণিজ্য করে, চাকরি নকরি করে, গাড়ি চালায়, তারা তো আর মাদ্রাসায় পড়ার সুযোগ নাই।
কারণ যারা ব্যবসা বাণিজ্য করে, চাকরি নকরি করে, গাড়ি চালায়, তারা তো আর মাদ্রাসায় পড়ার সুযোগ নাই।
এই জন্য তাদের জন্য এই পরিবেশগুলি করা হয়।
এই জন্য তাদের জন্য এই পরিবেশগুলি করা হয়।
এই যে আপনারা দূর দূরান্ত থেকে এসেছেন কোরআন হাদিসের আলোচনা শোনার জন্য, কোরআন হাদিসের আলোচনা বোঝার জন্য, এটা একটা নবীজের সুন্নত।
এই যে আপনারা দূর দূরান্ত থেকে এসেছেন কোরআন হাদিসের আলোচনা শোনার জন্য, কোরআন হাদিসের আলোচনা বোঝার জন্য, এটা একটা নবীজের সুন্নত।
হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম
হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম
হাদিসের মধ্যে এসেছে, তিনি একবার বনি ইসরাইলের মধ্যে বয়ান করছিলেন।
হাদিসের মধ্যে এসেছে, তিনি একবার বনি ইসরাইলের মধ্যে বয়ান করছিলেন।
একজন ব্যক্তি এসে উপস্থিত হয়ে পয়গাম্বর হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে জিজ্ঞাসা করলেন,
একজন ব্যক্তি এসে উপস্থিত হয়ে পয়গম্বর হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে জিজ্ঞাসা করলেন,
ও আল্লাহ পাক রব্বুল আলামিনের পয়গাম্বর, হাল তাআলামু আহাদান আতাআল্লামা মিনকা,
ও আল্লাহ পাক রব্বুল আলামিনের পয়গম্বর, হাল তা'লামু আহাদান আতাআল্লামা মিনকা,
ও নবী আমার,
ও নবী আমার,
আপনার জানা মতে এই পৃথিবীর জমিনে আপনার চাইতে কেউ বেশি জানে এমন কেউ আছে কি নাই?
আপনার জানা মতে এই পৃথিবীর জমিনে আপনার চাইতে কেউ বেশি জানে এমন কেউ আছে কি নাই?
হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম সাথে সাথে বলে দিলেন, না না, আমার চাইতে বেশি জানে পৃথিবীর জমিনে আর কেউ নাই।
হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম সাথে সাথে বলে দিলেন, না না, আমার চাইতে বেশি জানে পৃথিবীর জমিনে আর কেউ নাই।
হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যেই উত্তরটা দিলেন, আমার চাইতে বেশি কেউ জানে এমন কেউ পৃথিবীর জমিনে নাই।
হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যেই উত্তরটা দিলেন, আমার চাইতে বেশি কেউ জানে এমন কেউ পৃথিবীর জমিনে নাই।
আল্লাহ পাক রব্বুল আলামিন চেয়েছিলেন যে হযরত মুসা যদি আমার দিকে ফিরিয়ে দিত তাহলে আরো সুন্দর দেখা যেত, ভালো দেখা যেত।
আল্লাহ পাক রব্বুল আলামিন চেয়েছিলেন যে হযরত মুসা যদি আমার দিকে ফিরিয়ে দিত তাহলে আরো সুন্দর দেখা যেত, ভালো দেখা যেত।
যদি মুসা বলতো আল্লাহ পাক রব্বুল আলামিন ভালো জানেন, তাহলে বিষয়টা আরো সুন্দর দেখা যেত।
যদি মুসা বলতো আল্লাহ পাক রব্বুল আলামিন ভালো জানেন, তাহলে বিষয়টা আরো সুন্দর দেখা যেত।
কিন্তু হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম, এখানে আমাদেরকে একটা কথা জানতে হবে, যেই যুগে যেই নবী এসেছেন, আল্লাহ পাক রব্বুল আলামিন যেই জামানায় যেই নবীকে পৃথিবীর জমিনে পাঠিয়েছেন, ওই নবীর চাইতে কেউ বেশি জানে, কেউ বেশি ইলমের অধিকারী হয় এমন কেউ থাকে না রে গোলাম।
কিন্তু হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম, এখানে আমাদেরকে একটা কথা জানতে হবে, যেই যুগে যেই নবী এসেছেন, আল্লাহ পাক রব্বুল আলামিন যেই জামানায় যেই নবীকে পৃথিবীর জমিনে পাঠিয়েছেন, ওই নবীর চাইতে কেউ বেশি জানে, কেউ বেশি ইলমের অধিকারী হয় এমন কেউ থাকে না রে গোলাম।
এই দিক থেকে মুসা পয়গাম্বরের কথাটা সঠিক হয়েছে।
এই দিক থেকে মুসা পয়গম্বরের কথাটা সঠিক হয়েছে।
কিন্তু হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন বললেন আমার চাইতে আর কেউ বেশি জানে না, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ও নবী আমার, বালা আবদুনা খিজির, আমার বান্দা
কিন্তু হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন বললেন আমার চাইতে আর কেউ বেশি জানে না, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ও নবী বালা আবদুনা খিজির, আমার বান্দা
খিজির এমন কিছু জিনিস জানেন, এমন কিছু এলেম খিজিরের কাছে আছে যেটা আপনার কাছে নাই।
খিজির এমন কিছু জিনিস জানেন, এমন কিছু এলেম খিজিরের কাছে আছে যেটা আপনার কাছে নাই।
হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম অবাক হয়ে গেলেন, পেরেশান, এ আবার কেমন ব্যক্তি, সে নাকি এমন এলেম জানে।
হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম অবাক হয়ে গেলেন, পেরেশান, এ আবার কেমন ব্যক্তি, সে নাকি এমন এলেম জানে।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমি তো জানি না।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমি তো জানি না।
আল্লাহর পয়গাম্বর পেরেশান হয়ে গেলেন, পেরেশান হয়ে গেলেন, এই এলেমগুলো আমার জানতে হবে।
আল্লাহর পয়গাম্বর পেরেশান হয়ে গেলেন, পেরেশান হয়ে গেলেন, এই এলেমগুলো আমার জানতে হবে।
আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা কাহাফের মধ্যে বলেন, ওয়া ইয ক্বালা মূসা লিফাতাহু লা আবরাহু হাত্তা আবলুগা মাজমাআল বাহরাইনি আও আমদিয়া হুকুবা।
আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা কাহাফের মধ্যে বলেন, ওয়াইয ক্বালা মূসা লিফাতাহু লা আবরাহু হাত্তা আবলুগা মাজমাআল বাহরাইনি আও।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ও নবী আমার, স্মরণ করেন ওই সময়ের কথা,
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ও নবী আমার, স্মরণ করেন ওই সময়ের কথা,
যখন মুসা পয়গাম্বর তার গোলামকে বলেছিলেন, হযরতে ইউশা ইবনে নুনকে বলেছিলেন, লা আবরাহু হাত্তা আবলুগা মাজমাআল বাহরাইনি আও আমদিয়া হুকুবা। গোলাম, লা আবরাহু হাত্তা আবলুগা মাজমাআল বাহরাইন, শুনে রাখো রে, আমি পয়গাম্বর চলতেই থাকবো, চলতেই থাকবো, যতক্ষণ না পর্যন্ত দুই সমুদ্রের মিলন স্থানে না পৌঁছবো, দুই সমুদ্রের মিলন স্থান না পাবো, হযরতে খজিরের সন্ধান না পাওয়া পর্যন্ত যুগের যুগ আমি ভ্রমণ করে কাটিয়ে দেব। গোলাম, খজিরকে আমার খুঁজে বের করতে হবে রে। খজিরের কাছে এমন এলেম আমার আল্লাহ দান করলেন, যেই এলেম আমার কাছে নাই। হযরতে খজিরের অনেক বড় ইতিহাস, সেই দিকে আমরা যাব না। হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম চলতে চলতে যখন এক পর্যায়ে সমুদ্রের পারে গেলেন, হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম হযরতে খজিরের সন্ধান পেয়ে গেলেন। মুসা পয়গাম্বর আল্লাহ পাক রব্বুল আলামিনের বান্দা খজিরকে সালাম দিলেন। খজির বললেন, কে আবার সালাম দিল? মুসা নবী বললেন, আমি বনি ইসরাইলের মুসা। হযরতে খজির বলেন, আপনি নবী নাকি? তিনি উত্তরে বলেন, জি। বলে, এখানে কি জন্য এসেছেন? হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম খজিরের উত্তরে বললেন, ও আল্লাহ পাক রব্বুল আলামিনের বান্দা, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে জানিয়ে দিয়েছেন আপনার কাছে নাকি এমন এলেম আছে যেটা আমি জানি না, এমন কিছু বিশেষ এলেম আছে সেটা জানার জন্য। এই মুহূর্তে একটা পাখি সমুদ্র থেকে এক ফোঁটা পানি নিয়েছে তার মুখ দ্বারা। আপনারাই বলেন, একটা পাখি সমুদ্র থেকে যদি এক তার মুখ দ্বারা কতটুকুন আর পানি বা নেই, তার দ্বারা কি সমুদ্রের পানি কমে যাবে? না না, কোনোদিনই কমবে না। এই মুহূর্তে হযরত খিজির বললেন, এই যে দেখেন পাখিটা তার মুখ দিয়ে সমুদ্র থেকে যেই পরিমাণ পানি নিয়েছেন গো পয়গাম্বর, আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়ার জমিনে আমরা যারা জ্ঞানী আছি, আমরা যারা বুদ্ধিমান আছি, তাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন পাখির ঠোঁটের মধ্যে যতটুকুন পানি আছে ততটুকুন এলেম পৃথিবীর জমিনে যারা আছে সমস্ত মানুষকে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন দান করেছেন।
দুনিয়ার জমিনে আমরা যারা জ্ঞানী আছি, আমরা যারা বুদ্ধিমান আছি, তাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন পাখির ঠোঁটের মধ্যে যতটুকুন পানি আছে ততটুকুন এলেম পৃথিবীর জমিনে যারা আছে সমস্ত মানুষকে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন দান করেছেন।
আর সমুদ্রের পানি পরিমাণ এলেম আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে রয়ে গেছে।
আর সমুদ্রের পানি পরিমাণ এলেম আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে রয়ে গেছে।
এই জন্য অপর আয়াতে হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন এই কথা বললেন, খজিরের এই কথার উত্তরে পয়গাম্বর বলেন, হাল আত্তাবিউকা আলা আন তুআল্লিমানি মিম্মা উল্লিমতা রুশদা।
এই জন্য অপর আয়াতে হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন এই কথা বললেন, খজিরের এই কথার উত্তরে পয়গম্বর বলেন, হাল আত্তাবিউকা আলা আন তুআল্লিমানি মিম্মা উল্লিমতা রুশদা।
হযরত খজিরকে বললেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে যেই জ্ঞান দিয়েছেন, আমি কি শিক্ষা করার জন্য আপনার অনুসরণ করতে পারি?
হযরত খজিরকে বললেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে যেই জ্ঞান দিয়েছেন, আমি কি শিক্ষা করার জন্য আপনার অনুসরণ করতে পারি?
হযরত খজির বললেন, ক্বালা ইন্নাকা লান তাস্তাতিআ মাইয়া সাবরা।
হযরত খজির বললেন, ক্বালা ইন্নাকা লান তাস্তাতিআ মাইয়া সাবরা।
ও পয়গাম্বর,
ও পয়গম্বর,
আপনি তো ধৈর্য ধারণ করতে পারবেন না, আপনি তো সবর করতে পারবেন না।
আপনি তো ধৈর্য ধারণ করতে পারবেন না, আপনি তো সবর করতে পারবেন না।
হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম উত্তরে বললেন, সাতাজিদুনি
হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, সাতাজিদুনি
ইনশাআল্লাহু সাবিরা।
ইনশাআল্লাহু সাবিরা।
ও আল্লাহ পাক রব্বুল আলামিনের বান্দা,
ও আল্লাহ পাক রব্বুল আলামিনের বান্দা, অচিরে আমাকে আপনি ধৈর্যশীলদের অন্তর্ভুক্ত পাবেন, আমাকে আপনি ধৈর্যশীলদের অন্তর্ভুক্ত পাবেন, আপনার সঙ্গী বানাতে পারেন।
অচিরে আমাকে আপনি ধৈর্যশীলদের অন্তর্ভুক্ত পাবেন, আমাকে আপনি ধৈর্যশীলদের অন্তর্ভুক্ত পাবেন, আপনার সঙ্গী বানাতে পারেন। হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন এই কথা বললেন, হাত্তা ইদা রাকিবা ফিস সাফিনাতি খরাকাহা, এর পূর্বে হযরতে খজির তিনি শর্ত করে নিলেন, ফালা তাসআলনি আন শাইইন হাত্তা উহদিসা লাকা মিনহু যিকরা।
হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন এই কথা বললেন, হাত্তা ইযা রাকিবা ফিস সাফিনাতি খারাকাহা, এর পূর্বে খজির তিনি শর্ত করে নিলেন, ফালা তাসআলনি আন শাইইন হাত্তা উহদিসা লাকা মিনহু যিকরা।
ও পয়গাম্বর, আমি আপনাকে একটা কথা বলে দিই, আমি আপনাকে কোনো বিষয় জিজ্ঞাসা করার পূর্বে, কোনো বিষয় বলার পূর্বে আপনি আমাকে প্রশ্নবিদ্ধ করবেন না, জানতে চাইবেন না, আমাকে জিজ্ঞাসা করবেন না।
ও পয়গাম্বর, আমি আপনাকে একটা কথা বলে দেই, আমি আপনাকে কোনো বিষয় জিজ্ঞাসা করার পূর্বে, কোনো বিষয় বলার পূর্বে আপনি আমাকে প্রশ্নবিদ্ধ করবেন না, জানতে চাইবেন না, আমাকে জিজ্ঞাসা করবেন না।
ও মুহতারাম হাজিরিন, এইখান থেকে আমাদেরকে শিক্ষা নেওয়া উচিত।
ও মুহতারাম হাজিরিন, এইখান থেকে আমাদেরকে শিক্ষা নেওয়া উচিত।
আপনি যদি কোনো কিছু শিখতে চান তাহলে অবশ্যই আপনাকে ধৈর্য ধারণ করতে হবে।
আপনি যদি কোনো কিছু শিখতে চান তাহলে অবশ্যই আপনাকে ধৈর্য ধারণ করতে হবে।
কথা বলেন না কেন?
কথা বলেন না।
হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে যখন খজির এই সতর্কবাণী জানিয়ে দিলেন, তিনি বললেন ঠিক আছে, আমি আপনাকে প্রশ্ন করব না।
হযরত মুসা আলাইহিস সালামকে যখন খজির এই সতর্কবাণী জানিয়ে দিলেন, তিনি বললেন, ঠিক আছে, আমি আপনাকে প্রশ্ন করব না।
এক পর্যায়ে যখন হাত্তা ইদা রাকিবা ফিস সাফিনাতি খরাকাহা, তারা চলতে চলতে সমুদ্রের পারে যখন গেলেন, মুসা পয়গাম্বর এবং খজিরের কাছে নৌকায় যে ভ্রমণ করবে, জাহাজে যে ভ্রমণ করবে, এমন কোনো পাথেয় নাই, এমন কোনো টাকা নাই।
এক পর্যায়ে যখন হাত্তা ইদা রাকিবা ফিস সাফিনাতি খরাকাহা, তারা চলতে চলতে সমুদ্রের পারে যখন গেলেন, মুসা পয়গাম্বর এবং খজিরের কাছে নৌকায় যে ভ্রমণ করবে, জাহাজে যে ভ্রমণ করবে, এমন কোনো পাথেয় নাই, এমন কোনো টাকা নাই।
ওই জাহাজের মাঝি সাহেব হযরতে খজিরকে চিনে ফেললেন।
ওই জাহাজের মাঝি সাহেব হযরত খজিরকে চিনে ফেললেন।
তারপরে বলেন, আপনি এখানে কেন?
তারপরে বলেন, আপনি এখানে কেন?
হযরতে খজিরকে নৌকার মধ্যে নিয়ে নিলেন, সাথে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকেও নিয়ে নিলেন চিনার কারণে।
হযরত খজিরকে নৌকার মধ্যে নিয়ে নিলেন, সাথে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকেও নিয়ে নিলেন চিনার কারণে।
যখন চলতে চলতে সমুদ্রের অনেক দূরে চলে গেল, খরকাহা, আল্লাহ পাক রব্বুল আলামিনের বান্দা হযরতে খজির নৌকাটাকে ছিদ্র করে দিলেন, ফুটা করে দিলেন।
যখন চলতে চলতে সমুদ্রের অনেক দূরে চলে গেল, খরকাহা, আল্লাহ পাক রব্বুল আলামিনের বান্দা হযরত খজির নৌকাটাকে ছিদ্র করে দিলেন, ফুটা করে দিলেন।
মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম হযরতে খজির নৌকাটাকে ফুটা করে দেওয়ার পর ক্বালা আখরাকতাহা লিতুগরিকা আহলাহা,
মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম হযরত খজির নৌকাটাকে ফুটা করে দেওয়ার পর ক্বালা আখরাকতাহা লিতুগরিকা আহলাহা,
ও আল্লাহর বান্দা, আপনি কি নৌকার মধ্যে যারা আছে তাদেরকে ডুবিয়ে দেওয়ার জন্য নৌকাটাকে ফুটা করে দিলেন নাকি?
ও আল্লাহর বান্দা, আপনি কি নৌকার যারা আছে তাদেরকে ডুবিয়ে দেওয়ার জন্য নৌকাটাকে ফুটা করে দিলেন নাকি?
লাকদ জিতা শাইআন ইমরা, আপনি তো অনেক বড় অপরাধ করে ফেলেছেন।
লাকাদ জিতা শাইআন ইমরা, আপনি তো অনেক বড় অপরাধ করে ফেলেছেন।
তখন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, হযরতে খজির বললেন, ক্বালা আলাম আকুল লাকা ইন্নাকা লান তাস্তাতিআ মাইয়া সাবরা, ও পয়গাম্বর, আমি কি আপনাকে বলি নাই যে আপনি ধৈর্য ধারণ করতে পারবেন না?
তখন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, হযরত খজির বললেন, ক্বালা আলাম আকুল লাকা ইন্নাকা লান তাস্তাতিআ মাইয়া সাবরা, ও পয়গম্বর, আমি কি আপনাকে বলি নাই যে আপনি ধৈর্য ধারণ করতে পারবেন না?
হযরত মুসা বলেন, ঠিক আছে, আমি আপনাকে আর কোনো প্রশ্ন করব না।
হযরত মুসা বলেন, ঠিক আছে, আমি আপনাকে আর কোনো প্রশ্ন করব না।
আর একটু যাওয়ার পর একজন বালকের সাথে দেখা হয়ে গেল, একজন বালকের সাথে দেখা।
আর একটু যাওয়ার পর একজন বালকের সাথে দেখা হয়ে গেল, একজন বালকের সাথে দেখা।
হযরতে খজির সেই বালকটাকে হত্যা করে ফেললেন।
হযরত খজির সেই বালকটাকে হত্যা করে ফেললেন।
হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, আপনি এটা কি করলেন?
হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, আপনি এটা কি করলেন?
সে তো একটা ছোট বাচ্চা, তাকে আপনি হত্যা করে ফেললেন, তার কোনো অন্যায় নেই।
সে তো একটা ছোট বাচ্চা, তাকে আপনি হত্যা করে ফেললেন, তার কোনো অন্যায় নেই।
লাকাদ জিতা শাইআন নুকরা, আপনি তো অনেক বড় অপরাধ করেছেন।
লাকাদ জিতা শাইআন নুকরা, আপনি তো অনেক বড় অপরাধ করেছেন।
হযরতে খজির বলেন, ক্বালা আলাম আকুল লাকা ইন্নাকা লান তাস্তাতিআ মাইয়া সাবরা, ও পয়গাম্বর, আমি কি আপনাকে বলি নাই যে আপনি ধৈর্য ধারণ করতে পারবেন না?
হযরত খজির বলেন, ক্বালা আলাম আকুল লাকা ইন্নাকা লান তাস্তাতিআ মাইয়া সাবরা, ও পয়গম্বর, আমি কি আপনাকে বলি নাই যে আপনি ধৈর্য ধারণ করতে পারবেন না?
হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম এরপরে বলেন, আপনি আপনাকে এরপরে যদি আর কোনো প্রশ্ন করি তাহলে আপনি আমাকে সঙ্গী হিসাবে গ্রহণ কইরেন না।
হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম এরপরে বলেন, আমি আপনাকে এরপরে যদি আর কোনো প্রশ্ন করি তাহলে আপনি আমাকে সঙ্গী হিসাবে গ্রহণ।
আর একটু যাওয়ার পর যখন একটা এলাকার পাশে দিয়ে অতিক্রম করলেন, এলাকার পাশ দিয়ে অতিক্রম করলেন, ওই এলাকায় যাওয়ার পর হযরতে খজির তাদের কাছে খাবার চাইলেন।
আর একটু যাওয়ার পর যখন একটা এলাকার পাশে দিয়ে অতিক্রম করলেন, এলাকার পাশ দিয়ে অতিক্রম করলেন, ওই এলাকায় যাওয়ার পর হযরত খজির তাদের কাছে খাবার চাইলেন।
তারা ওই দুইজনকে খাবার দেওয়াটা অস্বীকার করলো।
ওই দুইজনকে খাবার দেওয়াটা অস্বীকার করলো।
একটু যাওয়ার পর সামনে একটা দেয়াল পড়ে গেল।
একটু যাওয়ার পর সামনে একটা দেয়াল পড়ে গেল।
হযরতে খিজির সেই দেয়ালটাকে ঠিক করে দিলেন।
হযরতে খজির সেই দেয়ালটাকে ঠিক করে দিলেন।
হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম, লাউ শি'তা লাত্তাখাযতা আলাইহি আজরা, আরে যারা আমাদের কোনো উপকার করে নাই, যারা আমাদের খাবারের ব্যবস্থা করে নাই, তাদের কেন উপকার করলেন?
হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম, লাউ শি'তা লাত্তাখাযতা আলাইহি আজরা। আরে যারা আমাদের কোনো উপকার করে নাই, যারা আমাদের খাবারের ব্যবস্থা করে নাই, তাদের কেন উপকার করলেন?
আপনি তো চাইলে তাদের থেকে কিছু আজর গ্রহণ করতে পারতেন, আপনি তো চাইলে তাদের থেকে কিছু প্রতিদান নিতে পারতেন, যার দ্বারা আমরা খাবারের ব্যবস্থা করতে পারতাম।
আপনি তো চাইলে তাদের থেকে কিছু আজর গ্রহণ করতে পারতেন, আপনি তো চাইলে তাদের থেকে কিছু প্রতিদান নিতে পারতেন, যার দ্বারা আমরা খাবারের ব্যবস্থা করতে পারতাম।
এক একটা করে তিন তিনটা ঘটনা ঘটে গেল।
এক একটা করে তিন তিনটা ঘটনা ঘটে গেল।
তিন তিনবারে হযরতে খিজির বললেন, আপনি তো ধৈর্য ধারণ করতে পারবেন না।
তিন তিনবারে হযরতে খজির বললেন, আপনি তো ধৈর্য ধারণ করতে পারবেন না।
হযরতে মুসা বললেন, ঠিক আছে, আমি আপনাকে আর প্রশ্ন করব না, আর প্রশ্ন করব না।
হযরত মুসা বললেন, ঠিক আছে, আমি আপনাকে আর প্রশ্ন করব না, আর প্রশ্ন করব না।
এক পর্যায়ে এর অনেক বড় ইতিহাস, আল্লাহ পাক রব্বুল আলামিন ওনাদের এই ঘটনাটা কোরআনের মধ্যে তুলে ধরেছেন।
এক পর্যায়ে এর অনেক বড় ইতিহাস, আল্লাহ পাক রব্বুল আলামিন ওনাদের এই ঘটনাটা কোরআনের মধ্যে তুলে ধরেছেন।
আমি আপনাদেরকে বুঝাতে চাচ্ছি, আল্লাহ পাক রব্বুল আলামিনের একজন পয়গাম্বর নবী হয়েও তিনি আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, ও পয়গাম্বর, আপনার চাইতেও এমন বান্দা আছে যে কিছু কিছু বিষয় আপনার চাইতে বেশি জানে।
আমি আপনাদেরকে বুঝাতে যাচ্ছি, আল্লাহ পাক রব্বুল আলামিনের একজন পয়গম্বর নবী হয়েও তিনি আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, ও পয়গম্বর, আপনার চাইতেও এমন বান্দা আছে যে কিছু কিছু বিষয় আপনার চাইতে বেশি জানে।
তিনি পেরেশান হয়ে গেলেন, ইনি আবার কে?
তিনি পেরেশান হয়ে গেলেন, ইনি আবার কে?
ওই নবী জানার জন্য মাইল কি মাইল অতিক্রম করেছেন এই এলেমগুলি জানার জন্য।
ওই নবী জানার জন্য মাইল কি মাইল অতিক্রম করেছেন এই এলেমগুলি জানার জন্য।
এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিনের পয়গাম্বর যেমন দামি ছিলেন, বোঝা গেল কোরআন হাদিসের জ্ঞানটাও ওই রকম দামি।
এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিনের পয়গম্বর যেমন দামি ছিলেন, বোঝা গেল কোরআন হাদিসের জ্ঞানটাও ওই রকম দামি।
এই জন্য আপনারা যারা আসেন এই তাফসীর মাহফিল শোনার জন্য, কোরআন হাদিসের আলোচনা শোনার জন্য, আল্লাহ পাক রব্বুল আলামিনের পয়গাম্বর হযরতে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, মান সালাকা তরিকান ইয়াতলুবু ফীহি ইলমান সালাকাল্লাহু বিহি তরিকান মিন তুরুকিল জান্নাহ।
এই জন্য আপনারা যারা আসেন এই তাফসীর মাহফিল শোনার জন্য, কোরআন হাদিসের আলোচনা শোনার জন্য, আল্লাহ পাক রব্বুল আলামিনের পয়গম্বর হযরতে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, মান সালাকা তরিকান ইয়াতলুবু ফীহি ইলমান সালাকাল্লাহু বিহি তরিকান মিন তুরুকিল জান্নাহ।
ও দুনিয়ার গোলাম, যেই বান্দা দ্বীনি ইলম অর্জন করার জন্য কোনো পথ অতিক্রম করলো, আল্লাহ পাক রব্বুল আলামিন তার জন্য জান্নাতের পথকে সহজ করে দিবেন।
ও দুনিয়ার গোলাম, যেই বান্দা দ্বীনি ইলম অর্জন করার জন্য কোনো পথ অতিক্রম করলো, আল্লাহ পাক রব্বুল আলামিন তার জন্য জান্নাতের পথকে সহজ করে দিবেন।
এই জন্য মুহতারাম হাজিরিন, যারা এই মাদ্রাসায় কোরআন হাদিস শিক্ষা করার জন্য এসেছেন, যেই ছাত্ররা কোরআন মুখস্থ করার জন্য এসেছেন, আপনারা তাদেরকে মহাব্বত করবেন, মাদ্রাসার উস্তাদদেরকে সম্মান করবেন।
এই জন্য মুহতারাম হাজিরিন, যারা এই মাদ্রাসায় কোরআন হাদিস শিক্ষা করার জন্য এসেছেন, যেই ছাত্ররা কোরআন মুখস্থ করার জন্য এসেছেন, আপনারা তাদেরকে মহাব্বত করবেন, মাদ্রাসার উস্তাদদেরকে সম্মান করবেন।
একজন আলেমের মর্যাদা কেমন জানেননি?
একজন আলেমের মর্যাদা কেমন জানেননি?
ফাদলুল আলিমি আলাল আবিদি কাফাদলি আলা আদনাকুম।
ফাদলুল আলিমি আলাল আবিদি কাফাদলি আলা আদনাকুম।
নবী আমার হাদিসের মধ্যে বলেন, একজন আলেমের শ্রেষ্ঠত্ব আবেদের চাইতে কি পরিমাণ জানো রে গোলাম?
নবী আমার হাদিসের মধ্যে বলেন, একজন আলেমের শ্রেষ্ঠত্ব আবেদের চাইতে কি পরিমাণ জানো রে গোলাম?
আমার সাহাবীদের মধ্যে সর্বনিম্ন সাহাবীর তুলনায় আমি নবীর যেই পরিমাণ মর্যাদা, একজন আলেমের মর্যাদা ওই পরিমাণ।
আমার সাহাবীদের মধ্যে সর্বনিম্ন সাহাবীর তুলনায় আমি নবীর যেই পরিমাণ মর্যাদা, একজন আলেমের মর্যাদা ওই পরিমাণ।
এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে কোরআন হাদিস যারা মুখস্থ করে, যারা এই কোরআন হাদিস নিয়ে মাদ্রাসার মধ্যে কোরআন হাদিস শিক্ষা করে, তাদেরকে মহাব্বত করার, তাদেরকে ভালোবাসার তৌফিক দান করুন।
এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে কোরআন হাদিস যারা মুখস্থ করে, যারা এই কোরআন হাদিস নিয়ে মাদ্রাসার মধ্যে কোরআন হাদিস শিক্ষা করে, তাদেরকে মহাব্বত করার, তাদেরকে ভালোবাসার তৌফিক দান করুন।
ওয়া আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি।